আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, চাঁদপুর ডাকাতিয়া নদীর থেকে খালি বলগেটগুলো বের হচ্ছে, মেঘনা নদীতে প্রবেশ করবে। ঘন কুয়াশা, নৌযানগুলি চলতে অনেক সমস্যা হচ্ছে। আমরা দোয়া করি নৌপথ নিরাপদ হোক, আল্লাহ পাক সকলকে সহি সালামতে যার যার গন্তব্যে পৌঁছার মতন ব্যবস্থা করে দেখ। একটি অয়েল ট্যাঙ্কার বের হচ্ছে ডাকাতিয়া নদীর থেকে। ভালো থাকুন নাইন এইট জিরো সিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। O T C mark two M তেরো হাজার একশো চল্লিশ। আমরা সকল নৌযান শ্রমিকদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে সহি সালামতে চাকরি করে চলার মতন তৌফিক দান করুক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।